নমস্কার কবি সুকুমার রায়ের কবিতা একুশে আইন শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন কেউ যদি যায় পিছলে পড়ে পায়দা এসে পাকড়ে ধরে কাজির কাছে হয় বিচার একুশ টাকা দণ্ডতার সেথায় সন্ধ্যে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে হাঁচলে পরে বিনটি কেটে দমদমাদম লাগায় পিঠে কোটা লেসে নস্যি ঝাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে কারুর যদি গোপ গজায় একশো আনা একশো চায় ফুচিয়ে পিঠে গুজিয়ে ঘাড় সেলাম ঠোকায় একুশ বার চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বায় রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায় যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নাম তা শোনায় একশো উড়ে সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকলে ঘুমের ঘরে অমনি তেরে মাথায় ঘষে গবর গুলে বেলের কষে একুশটি প্যাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে নমস্কার